শায়েখ রহমতুল্লাহ আলাইহি প্রথম বলেছেন, যখন এদেশের অধিকাংশ ওলামায়ে কেরাম ও বিএনপিকে ফেরেশতাতুল্য মনে করতেন এবং বিএনপিকে মনে করতেন এমন হয় নবীর ওয়ারিস, এই পর্যায়ে নিয়ে গেছেন, এমনকি অনেক বেশি রাবেয়া বসরি পর্যন্ত বা আরও কিছু বলছেন। ওলামায়ে কেরাম যখন তারিফ করেন তখন তারিফের অবস্থাটা তো বুঝেন কোন পর্যন্ত তারিফ করেন। ওলামায়ে কেরামের সমস্যা যখন তারিফ করেন তখন তারিফেরও একেবারে উচ্চ পর্যায়ে করেন, আর যখন মোজাম্মত বয়ান করেন তখন মোজাম্মতটাকে সেই পর্যায়ে হয়। কথা ঠিক না? এটা হবে, এটা জানেন। কিন্তু আব্বাজান রহমতুল্লাহ, শায়েখ রহমতুল্লাহ ওই সময় বলেছেন যে আওয়ামী লীগ বিএনপি মুদ্রার এপিট ওপিট। যখন বিএনপিকে এদেশের ওলামায়ে কেরাম সর্বোচ্চ আসনে আসীন করছেন তখনই তিনি বলেছেন মুদ্রা এপিট ওপিট। কি আজকে তার বাস্তবতা আছে কি নাই? দেখুন তো বিএনপির বক্তব্য আওয়ামী লীগের বক্তব্য মধ্যে কোনো পার্থক্য আছে কিনা দেখান তো আমাকে। হ্যাঁ, কাজের মধ্যে কোনো পার্থক্য আছে কি নাই?